হযরতে আউস বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা ছিলেন। তিনি আল্লাহর রাস্তায় শুধু নামাজ পড়তেন, রোজা রাখতেন, এখানের মধ্যে সীমাবদ্ধ নয়। যখন তিনি যা পেতেন, যখন তিনি তার সামর্থ্যের মধ্যে যা ছিল, সব সময় তিনি আল্লাহর রাস্তায় দান করার মধ্যে পছন্দ করতেন। এবং কি তিনি একবার 20,000 দিরহাম পেয়েছে, যে কোনো একটি মাধ্যমে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছে। ওনার একজন বন্ধু ওনাকে আরজ করলো, হে আমার বন্ধু, তুমি এত টাকা পেয়েছ, এত টাকার মালিক তুমি হয়েছ, এই টাকাগুলো তুমি সঞ্চয় করে রেখে দাও, তোমার সন্তানদের জন্য রেখে দাও, তোমার সন্তানরা ভবিষ্যতে অনেক টাকা পয়সার মালিক হবে, তোমরা সম্ভ্রান্ত ফ্যামিলি হতে পারবে। কিন্তু ওই সাহাবী বলল, না, এই এক পয়সা আমি রাখবো না, এই পয়সা সম্পূর্ণ 20,000 দেরহাম তিনি আল্লাহ পাকের রাস্তায় দান করে দিলেন। এবং তিনি বললেন, আমার সন্তানদেরকে যিনি আবার এর বিনিময়ে সম্পদ দান করবেন তিনি কে? বলে, আমার সন্তানদের জন্য তোমার চিন্তা করতে হবে না, আমার সন্তানদের জন্য আমার চিন্তা করতে হবে না, যতটুকু না হলেই নয়, যতটুকু একেবারে প্রয়োজন ততটুকু তো আমার কাছে রয়েছে। এই 20,000 দেরহাম সম্পূর্ণগুলা আমি আল্লাহর রাস্তায় সাদকা করে দিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। পরবর্তীতে ওনার বন্ধু হযরতে আবু উসামা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি পরবর্তীতে দেখতে পেলাম তাদের গোত্রের মধ্যে সবচাইতে বেশি সম্ভ্রান্ত, সম্পদশালী, ধনী ফ্যামিলি হয়েছে তার সন্তানেরা, সবচাইতে বেশি পয়সাওয়ালা হয়েছে তার সন্তানেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো নিজে ওয়াদা করছেন যে যারা আমার রাস্তায় দান করবে আমি আল্লাহ তাদের দান কমাবো না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। কেউ যদি সুদ নেয়, সুদ দেয়, আমি গত প্রায় 4-5 জুমা পূর্বে আলোচনা করেছিলাম, আমি আল্লাহ সেটাকে ধ্বংস করে দিব। সুদ দেওয়ার মাধ্যমে এবং নেওয়ার মাধ্যমে কোনো বরকত নাই। তুমি হয়তো মনে করতে পারো তুমি সুদ দিয়ে তুমি টাকা বেশি নিচ্ছ, তোমার সম্পদ বেশি হচ্ছে, আসলে না, তোমার সম্পদ, দুনিয়া, আখিরাত সব কিছু তুমি ধ্বংস করতেছ। এবং ওয়ায়ুরবিস সাদাকাত, যদি তুমি আমি আল্লাহর রাস্তায় এক টাকাও দান করে থাকো, সেই টাকা আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। দুনিয়াতেও তোমার টাকা পয়সার মধ্যে খায়ের ও বরকত দান করব এবং আখিরাতে তুমি চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হতে পারবে, শান্তিতে তুমি জীবন পার করতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।